শিক্ষিত জাতি, উন্নত দেশ।
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Rabiya Basri Memorial Academy. Rabiya Basri Memorial Academy.
Rabeya Basri Memorial Academy প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ রুহুল আমিন সরকার।
Rabiya Basri Memorial Academy পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ উমর ফারুক, দাওরাই হাদিস, মাস্টার্স, চট্টগ্রাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি আমাদের ঠিকানা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রোড, আমতলী থেকে তিনশো গজ পশ্চিমে অবস্থিত। আমতলী, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সম্মানিত এলাকাবাসী, অভিভাবক বৃন্দ ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে থেকেই নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
জি হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফ্রি ক্লাস শুধুমাত্র প্লে শ্রেণীর জন্য নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
জি হ্যাঁ, ফ্রি ক্লাস শুধুমাত্র প্লে শ্রেণীর জন্য নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
সন্তান আপনার,
গড়ে তোলার দায়িত্ব আমাদের।
তাই আপনার প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ উমর ফারুক, দাওরায়ে হাদিস, মাস্টার্স, চট্টগ্রাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়।
রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমি আমাদের ঠিকানা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রোড, আমতলী থেকে তিনশো গজ পশ্চিমে অবস্থিত। আমতলী, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি আমাদের বৈশিষ্ট্যসমূহ:
ছায়া ঢাকা প্রাকৃতিক মনোরম পরিবেশে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমি।
উদ্যমী, মেধাবী, প্রশিক্ষণপ্রাপ্ত, উচ্চশিক্ষিত, বিষয়ভিত্তিক ও নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দের তত্ত্বাবধানে পরিচালিত।
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারের সুব্যবস্থা রয়েছে।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ক্লাস ও হোম ভিজিটের ব্যবস্থা।
চিত্তবিনোদনের ব্যবস্থা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা।
পাঠদান শেষে মূল্যায়ন পরীক্ষা গ্রহণ করা হয়।
সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা গ্রহণ।
অন্তরঙ্গ পরিবেশে নিবিড় পাঠদানের মাধ্যমে শিক্ষাভীতি ও অনীহা দূর করা হয়।
প্রয়োজনীয় মাসলা মাসাইল ও পবিত্র কুরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি এখানে গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
সৃজনশীল পদ্ধতির উপর সর্বোচ্চ গুরুত্ব প্রদান।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে নুরানি পদ্ধতিতে কুরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে।
রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমি এখানে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা সফরের সুব্যবস্থা রয়েছে।
ষষ্ঠ শ্রেণী থেকে কম্পিউটার শিক্ষা ও ব্যবহারিক ক্লাসের ব্যবস্থা।
রয়েছে নিয়মিত সমাবেশ ও পিটি প্যারেডের ব্যবস্থা।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে প্রতি মাসের পনেরো তারিখ অভিভাবক অভিভাবিকা সমাবেশ অনুষ্ঠিত হয়।
তাই আর দেরি কেন? তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা মুহাম্মদ উমর ফারুক, দাওরায়ে হাদিস, মাস্টার্স, চট্টগ্রাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ে।
রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমি আমাদের ঠিকানা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রোড, আমতলী থেকে তিনশো গজ পশ্চিমে অবস্থিত, আমতলী, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমিতেই প্লে থেকেই নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফ্রি ক্লাস শুধুমাত্র প্লে শ্রেণীর জন্য নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
রুহুল আমিন হামিউসুন্নাহ হাফিজিয়া মডেল মাদ্রাসায় ভর্তি চলছে।
জি হ্যাঁ, রুহুল আমিন হামিউস সুন্নাহ হাফিজিয়া মডেল মাদ্রাসায় নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও হিফজ রিভিশন বিভাগে আবাসিক ও অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়। খুব খুব পড়ো।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন রাবিয়া বসরি মেমোরিয়াল একাডেমিতে।
রাবেয়া বসরি মেমোরিয়াল একাডেমি পরিচালক ও প্রধান শিক্ষক মাওলানা মুহাম্মদ উমর ফারুক, দাওরায়ে হাদিস, মাস্টার্স, চট্টগ্রাম হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়। ঠিকানা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রোড, আমতলী থেকে তিনশো গজ পশ্চিমে অবস্থিত, আমতলী, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ।
প্রয়োজনে ফোন করুন mobile zero one seven one seven five four six one three five অথবা zero one nine one eight four eight eight two seven two. আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের স্কুল ক্যাম্পাসটি পরিদর্শন করুন, দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
আপনার সন্তানের জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Rabiya Basri Memorial Academy, Rabiya Basri Memorial Academy, Rabiya Basri Memorial Academy.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।